Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে রোমানিয়া ওয়ার্ক পারমিটের একটি data programme. সো ডাটা প্রোগ্রামের সম্পর্কে অবশ্যই হয়তো পারে শুনেছেন, আবার অনেকে হয়তো পারে শুনেন নাই। তো সরাসরি আজ আমি বিস্তারিতভাবে এই ডাটা প্রোগ্রামের সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিতে যাচ্ছি। ইতিমধ্যে আমার এই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একটি ডাটা প্রোগ্রামের ছবি। সো এই ডাটা প্রোগ্রামের সম্পর্কে অনেকেই জানেন না, যারা নতুন হিসাবে অ্যাপ্লাই করতেছে এবং অনেক এজেন্সিরা অথবা কোনো বন্ধুবান্ধব যাদের মাধ্যমে আপনারা ভিসার প্রসেস করতেছেন তারাই আপনাদেরকে এটা পাঠাচ্ছে। তো এখানে দেখেন একটা সিক্রেট কথা আমি বলতেছি, হয়তো পারে অনেকেই জানে, কিন্তু যারা না জানে তাদের জন্য খুবই উপকার হবে। দেখেন এখানে ডেট, প্রথম একটা ডেট আছে, ডেটের আগে যে একটা নম্বর আছে, এটা যখন আপনার একটা ফাইল ওপেন করবেন তখন এই অটোমেটিক আপনার একটা নাম্বার আসবে এবং যেই তারিখে আপনার ফাইলটা ওপেন করবেন, মানে সাবমিশনের জন্য প্রিপারেশন নিতেছেন। সো এই আমার এই ভিডিও স্ক্রিনে উপরের দিকে রাইট সাইডে অর্থাৎ ডান দিকে দেখেন একটা তারিখ আছে, আর সেটা হচ্ছে যে 2 তারিখ আগস্ট মাসে 2024 সালে। এই তারিখে আপনার এই ফাইলটা ওপেন করেছে সাবমিশনের অর্থাৎ ফিজিক্যালি ডেটের জন্য, অর্থাৎ একটা অ্যাপয়েন্টমেন্টের ডেটের জন্য। এবং তারপরে দেখেন আমি দেখাচ্ছি, যদিও রোমানের ভাষা ডাটা প্রোগ্রামের, যাই হোক এই ভাষাটা একটু উচ্চারণ অন্যরকম। তো 4 তারিখ এবং 10 মাস অক্টোবরে 1টা 20 মিনিটে আপনার ফাইলটা সাবমিশনের ডেট পড়েছে। অর্থাৎ আপনি যখন একটা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যাবেন এই তারিখে, অর্থাৎ অক্টোবর 4 তারিখে 13টা 20, মানে কি 1টা 20 মিনিটে আপনার ফিজিক্যালভাবে সাবমিশনের জন্য এই তারিখের সময় আপনার জমা সমস্ত যে ডকুমেন্ট আছে এগুলিতে ফিজিক্যালভাবে অর্থাৎ অ্যাটেন্ডেড অ্যাট the present টাইমে অর্থাৎ ওখানে উপস্থিত হয়ে আপনার এই ফাইলগুলো জমা দিতে হবে। তো অনেকেই চিন্তা ভাবনা করতেছে ভাই এই দুইটা তারিখটা কি। সো আমি এখন আপনাদেরকে ক্লিয়ার করে বোঝালাম যে উপরের দিকে যে তারিখটা আছে ওই তারিখে আপনার এই ফাইলটা ওপেন করেছে এবং একটা সাবমিশন এর জন্য একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট নিয়েছে, নিচে যে একটা তারিখ পাইছেন এই তারিখে আপনার এই ফাইলটা সাবমিশন করবে। তো এখন হচ্ছে যে এই সাবমিশনের পরে হচ্ছে আপনার একটা ওয়ার্ক পারমিট বের হবে। তবে এই ওয়ার্ক পারমিট বের হতে সর্বোচ্চ আপনার 2 মাস বা 3 মাসও লাগে, তবে ডিপেন্ড করে। তো কোনো কোনো জায়গায় 1 মাসও লাগে, কিছু কিছু ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, আবার কিছু কিছু ইমিগ্রেশন ডিপার্টমেন্টে 2 মাসের উপরও বেশি লাগে। সো এখন ক্লিয়ার করে হতে পারে অনেকে বুঝতে পারতেছেন যে ডাটা প্রোগ্রামে যে 4 তারিখে অক্টোবর মাসে 2024 তারিখে 1টা 20 মিনিটে যে ফিজিক্যালভাবে তারা সাবমিশনের জন্য তারা প্রস্তুতি রয়েছে।
তো এই সময় যে এবং যে যার ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, অর্থাৎ হতে পারে এটা বুখারেস্ট ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এবং সুসোবা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট একটা branch of immigration department, Timisoara immigration department, তারপর হচ্ছে ইলোভ ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, তারপর হচ্ছে আরাত ইমিগ্রেশন, অনেক ইমিগ্রেশন ডিপার্টমেন্ট রয়েছে এই রোমানিয়াতে। সো ডিপেন্ড করে এখন যদি কেউ ইমিগ্রেশন কথা যদি বলি তাহলে যে বুখারেস্ট ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এটা সবসময় বিজি থাকে, এরা বিজি আছে একটা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। আর এখানে trc card থেকে শুরু করে অন্যান্য ওয়ার্ক পারমিট সমস্ত কিছু একটু লেটে ওঠে। তো এখানে এই তারিখটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বোঝালাম যে এই তারিখে জমা দিলে হয়তো পারে কের এক মাসের মধ্যে আপনারা ভেরিফাই করেন। তারা এখন বর্ডার এজেন্সির মাধ্যমে তারা ভেরিফাই করে, আগের মতো সেই রোমানে সিচুয়েশন হলে নাই, যেটা বাস্তব। আমরা একসময় এই কথাটা শুনছিলাম যখন পোল্যান্ডের জন্য ফাইল সাবমিশন করছিলাম এবং ভেরিফিকেশনে যখন তার কোম্পানিকে ভেরিফাই করে এবং উপযুক্ত প্লেস আছে কিনা, তাদের থাকার জায়গা আছে কিনা, এগুলি সমস্ত কিছু ভেরিফাই করে। এখন একটা ওয়ার্ক পারমিট টোটালি ভেরিফাই করে, যেটা বাস্তব। তো সমস্ত কিছু ভেরিফাই করার পরে তারা সিদ্ধান্ত করে যে ওয়ার্ক পারমিটটা উদ্ধার দিবে না। কিন্তু মিনিমাম এখানে 3 মাসের কথা বলা থাকে, কিন্তু 3 মাসের আগেও ওঠে আবার পরেও ওঠে। তবে বেশিরভাগই মিনিমাম 3 মাসের আগেই উঠে যায়, যেটা আমরা সচরাচর দেখতেছি। তবে এটা একসময় অনেক খুব দ্রুততে উঠতো, আমরা নিজের চোখে দেখেছিলাম 2022-23 সালেও অনেক দ্রুততে উঠতো। এমন একটা ওয়ার্ক পারমিট 15 দিনে বা এক সপ্তাহের মধ্যে উঠতো, তো কিন্তু সেই সিচুয়েশন হলে আর নাই। এখন যেহেতু রোমানিয়া ফুল সেঞ্জের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং সমস্ত রুলসগুলো অবশ্যই ইউরোপিয়ান ইউনিয়নের রুলসগুলো তারা অ্যাপ্লাই করতেছে এবং স্টেপ বাই স্টেপ সমস্ত ইমিগ্রেশন ডিপার্টমেন্টে তাদের রুলসগুলো আপডেট করতেছে। এখন যেটা বাস্তব আসলে আমি নিজেই দেখতেছি আগে কতটা সহজ ছিল এবং দিনের পর দিন সমস্ত কিছু হার্ড হার্ড হয়ে যেতেছে। সো তাছাড়া আমি আরেকটি ইনফরমেশন দিতে যাচ্ছি, আর এই ডাটা প্রোগ্রামের মধ্যে এখানে অবশ্যই আপনারা দেখতেছেন যার নামে এটা অ্যাপ্লাই করবে তার নাম, তারপর ম্যারিড কিনা আনম্যারিড এটাও আছে, ফিমেল কিনা মেল এটাও আছে, তার ডেট অফ বার্থ আছে এবং কোন ডিস্ট্রিক্টে আছে, এগুলো সব বিস্তারিত লেখা আছে, পাসপোর্ট নাম সহকারে উল্লেখ করা আছে। তো এই সমস্ত ডাটাটা এন্ট্রি থাকে যে যার নামে অ্যাপ্লিকেশন করা হবে, অ্যাপ্লাই করা হবে, তার এই ডাটাবেসটা এন্ট্রি করা থাকে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।